চারটি বিশেষ মাস আছে চন্দ্রবর্ষের এই চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন মিনহা আরবাআতুন হুরুম যে চন্দ্রবর্ষের চারটি মাস আছে যে মাসগুলোকে কি মাস বলা হয় সম্মানিত মাস জীবনে প্রথম শুনছেন এরকম একটা না শোনা এবং খুব একটা চর্চা হয় না এমন একটা বিষয় আজ আমরা আলোকপাত করব এটিকে অন্তরে অন্তঃস্থল থেকে ধারণ করতে হবে মুখস্থ করতে হবে এবং এটির উপর নিজের আমল করতে হবে অন্যদেরকে জানাতে হবে ইনসা আল্লাহ আল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করুন মোহতারিন কোরআন করিমের সুরায় তাওবার একটি গুরুত্বপূর্ণ আয়াত আমি তিলাবাত করেছি এই আয়াতে আল্লাহ আল্লাহবুল আলমী নিরশাদ করেছেন নবমন্ডল এবং ভুমণ্ডলের সৃষ্টির দিন থেকেই সৃষ্টি জগতে আল্লাহব্বুল আলমিন এই ভূমণ্ডলে নবমণ্ডলে বছরকে বারোটি মাসে বিভক্ত করেছেন কটি মাসে বিভক্ত করেছেন এই মাসের গণনা এটা নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টির দিন থেকেই চলে আসছে এ মাসগুলোর মধ্য থেকে চারটি বিশেষ মাস আছে চান্দ্রবর্ষের এই চারটি মাসকে আল্লাহ রব্বুল আলমিন সম্মানিত মাস হিসাবে ঘোষণা করেছেন মিনহা আরবা আতুল হরম এই চারটি সম্মানিত মাস সম্পর্কে আল্লাহ বলছেন দা আলিক দিনুল কাইয়েম ফালা তজলিম ও ফিহিনা এই চার মাস যেটাকে আল্লাহ তারা সম্মান দিয়েছেন এটা এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি আল্লাহ বলছেন নিজেরা জলম করবে না অবিচার করবে না সুরায় ছত্রিশ নম্বর আয়াতের এই আলোচনা থেকে দিনের আলোর মতো পরিষ্কার যে চান্দ্রবর্ষের চারটি মাস আছে যে মাসগুলাকে কি মাস বলা হয় সম্মানিত মাস কি মাস বলা হয় আর সুরে বা সম্মানিত মাস সম্মানিত মাসের এই ধারণা আমাদের সমাজের বেশিরভাগ মানুষই জানেন না আমরা রমাদান মাস সম্পর্কে জানি রমাদান হলো বছরের মধ্যে সবচাইতে সেরা এবং শ্রেষ্ঠ মাস ঠিক না বে ঠিক এটা তো ঠিকই আছে কারণ হাদিসের আমরা জানতে পারি রমাদান সকল মাসের মধ্যে সবচাইতে সেরা মাস সবচাইতে শ্রেষ্ঠ মাস কোন মাস রমাদান মাস রমাদানের পর অন্য সাধারণ মাসের তুলনায় বিশেষ মর্যাদা এবং বিশেষ সম্মান আল্লাহ তালা দিয়েছেন চারটি মাসকে কয়টি মাসকে এই চারটি মাস কোন চার মাস যে মাসকে আল্লাহ রবীন্দ্র মর্যাদা দিয়েছেন সে বিষয়ে বুখারি মুসলিমা বর্ণিত আবু আল্লাহ রদিয়াল্লা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে নবী করিম সাল্লা ইরশাদ করেছেন যে শাহরা বছর বারোটি মাসে হয় এর মধ্যে থেকে চারটি মাস আছে যে মাসগুলোকে আল্লাহ তালা সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন আর সেই চার মাসের মধ্যে আবার তিনটা মাস হলো ধারাবাহিক ধারাবাহিক পরপর তিন মাস সেইগুলা কোন তিন মাস নবী সাল্লাম হাদিসে নিজেই ব্যাখ্যা করেছেন কাদাহ ওয়াদুল হজ্জাহ ও মোহার্রম জিলক জিলহজ এবং মোহরম এই তিনটা বাই সিরিয়াল ধারাবাহিক মাস আর আরেকটা মাস যেটা চতুর্থ মাস সেটা হলো রজব মাস যেটা জমা দা সানিয়া এবং সাবান মাসের মধ্যবর্তী মাস রমজান মাসের মাসের আগের আগের মাস এটা চতুর্থ সম্মানিত মাস তাহলে মোট সম্মানিত মাস কয়টা হলো চারটা সম্মানিত মাস সম্পর্কে ইতোপূর্বে এই চারটা মাস আল্লাহ বিশেষ সম্মানিত মাস ঘোষণা করেছেন এটা যারা জানতেন তারা হাত তোলেন আগে থেকে যারা জানতেন অল্প কয়েকটা হাত গোনা যাবে দুই চার পাঁচটা হাত মাত্র উঠেছে এর মানে হল এ বিষয়টি আমাদের দেশের বেশিরভাগ মানুষের কাছে নতুন অথচ কোরআনে করিমে সুরায় তওবাতে আল্লাহ তালা বিষয় আলোচনা করেছেন আবার সুরা বাকারাতে আলোচনা করেছেন আল্লাহ বলেছেন ইয়াস আলু নাকে আনিসারিল হারামে কিতালিং ফি হেরাসুল সম্মানিত মাস সমূহে যুদ্ধ বিগ্রহ করা এ সম্পর্কে আল্লাহর বিধান কি এ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে মানুষ মানুষেরা জিজ্ঞাসা করেছে আপনাকে কুল কবির আপনি জবাবে বলে দিন এই সম্মানিত মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা এটা মহাপাপ অনেক বড় অপরাধ এটা গুনা এ মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ আল্লাহ তালা নিষিদ্ধ ঘোষণা করেছেন জায়েজ নাই কারণ এই মাসগুলোকে আল্লাহ তালা সম্মান দিয়েছেন মোহতারাম হাজরিন আমরা যে মাসটাতে এখন অবস্থান করছি এ মাসটা হলো সেই সম্মানিত চার মাসের একটা মাস এ মাসটার নাম কি মাস বর্তমানে হিজড়ি বর্ষের বা বর্ষের কোন মাস চলছে রজব মাস রজব মাস এটি সম্মানিত চার মাসের একটা মাস এখন এ মাসটা যে সম্মানিত মাস সে সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ জানি না আর যদি আমরা কেউ জানিও কিন্তু এই মাসটা যে সম্মানিত মাস সে সম্পর্কে আমাদের ধারণা সে সম্পর্কে আমাদের কনসেপ্ট সে সম্পর্কে আমাদের সচেতনতা বা এ মাসকে সম্মান দেওয়া মানসিক দুঃখজনক বাস্তবতা হলো এ আমলটি আমাদের সমাজে বেশিরভাগ মানুষই করার সুযোগ পান না মোহতারাম হাজরিন কোরআন যে বিষয়ে একাধিক জায়গায় আলোচনা করেছে নবী সাল্লাম যেখানে এই চার মাসের ব্যাখ্যা বিশ্লেষণ তার হাদিসে করেছেন সাহবা ইকরাম এ মাসগুলো সম্পর্কে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করেছেন কোনো খুচরা বিষয় নিয়ে কোরআনে এত দীর্ঘ আলোচনা হাদিসে এত দীর্ঘ বিস্তারিত আলোচনা সাহাবিদের এত প্রশ্ন এবং প্রশ্নের উত্তর আল্লাহর তরফ থেকে এটা কোনো খুচরা বা ছোটখাটো কোনো বিষয় সম্পর্কে হওয়া সম্ভব তাহলে বোঝা গেল এ মাসগুলোর সম্মান এটা আল্লাহ তালা দিয়েছেন একজন মুসলমান হিসাবে আল্লাহর প্রতি ইমানয়নকারী বান্দা হিসাবে কোরআনে বিশ্বাসী মানুষ হিসাবে আমাদেরকে এই মাসগুলোর সম্মান দিতে এখন প্রশ্ন হলো এই মাসগুলোর সম্মান কিভাবে দিবেন নাম্বার এক এই সম্মানিত মাসগুলো যখন আসবে আপনার আপনার মন মানসিকতার মধ্যে এক ধরনের শ্রদ্ধা কাজ করবে যে একটা বিশেষ সম্মানিত মাস যাচ্ছে রজব মাসের বেশ কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেছে আমাদের কয়জন মানুষ আছেন এটা বলতে পারবেন যে রজব মাসের চাঁদ ওঠার সংবাদ যখন শুনেছি সেই থেকে আমার প্রায় মনে হয়েছে যে একটা সম্মানিত মাস যাচ্ছে সম্মানিত মাসের মূল্যবান সময় যাচ্ছে এই স্মরণটা হয়েছে এবং সম্মানিত মাসের কথা স্মরণ হওয়া এবং সম্মানিত মাসকে মনে মনে সম্মান প্রদর্শন করা এটাও এ মাসের একটা আমল এই সম্মানিত মাসগুলো সম্মান প্রদর্শনের অংশ আপনি আপনি কোথাও যাচ্ছেন বিয়েশাদের প্রস্তুতি চলছে আলোচনা চূড়ান্ত পর্যায়ে চলে গেছে আপনার শ্বশুরবাড়ির গুরুত্বপূর্ণ অনেক গেস্ট অনেক আত্মীয় হবেন যারা তাদের সাথে আপনার এখনও পরিচয় হয় নাই ধরুন আপনার আপনার স্ত্রীর বড়ো ভাই তার সাথে আগে দেখা হয় নাই কথা চূড়ান্ত হয়েছে তার সামনে আপনি স্বাভাবিকভাবে বসে আছেন ফ্রি মুডে কিন্তু যখন আপনি জানতে পারবেন যে এই ভদ্রলোক আপনি যে মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছেন তার বড় ভাই পিতৃতুল্য বড় ভাই তিনি এই ফ্যামিলির গার্ডিয়ান এটা যদি আপনি জানতে পারেন তাহলে সেক্ষেত্রে সাথে সাথে আপনার বসার স্টাইলের মধ্যে একটু আপনি নড়ে চড়ে একটু কাঁচোমুচু হয়ে সম্মান প্রদর্শন করে বিশেষভাবে বসার চেষ্টা করবেন কি করবেন না এর মানে হলো আপনি লোকটাকে সম্মান দিলেন ঠিক কিনা বলেন তাহলে গত মাসটা গেছে সানিয়া সানিয়া মাসেও আপনার আমার মনের যে অবস্থা এই মাসটা যাচ্ছে রজব সম্মানিত চার মাসের এক মাস এ মাসেরও আমাদের মনের একই অবস্থা যদি থাকে তাহলে তার মানে এই মাসটি যে আল্লাহ তালা সম্মান দিলেন আমি সেই সম্মানটাকে বিশেষভাবে ফিল করলাম না তাহলে সেক্ষেত্রে কোরআনের উপরে কি আমল হবে না কোরআনের পরিপন্থী আমল হবে মোহতারাম হাজরিন এ বিষয়ের আলোচনাও আমাদের সমাজে খুব একটা হয় না সম্মানিত মাস সম্পর্কিত ধারণা এ মাসগুলো যখন আসে তখন এগুলো সম্পর্কে আমাদের করণীয় বর্জনীয় এ মাসগুলো সম্পর্কে কোরআন দিশের আলোকে তাৎপর্য আলোচনা এটা আমাদের সমাজে খুব একটা হয় না এই জন্য এই রজব মাসের শুরুতে আমি আমার নিজের স্মরণের উদ্দেশ্যে আপনাদের সামনে আলোচনা করছি এখন থেকে আসুন আমরা নিয়ত করে নেই আমার জীবনের প্রতি বছর যখন রজব মাস আসবে যখন জিলকজ জিলহজ মোহারম এই তিনটা মাস অতিবাহিত হবে এই সময়গুলোতে আমরা আল্লাহর দেওয়া সম্মানিত মাস যাচ্ছে এই কথা মাথায় রেখে এই মাসগুলোর প্রতি মনে মনে সম্মান প্রদর্শন করব অহিংসা মনে থাকবে তো এবং এই মাসগুলো সম্পর্কে যাদের ধারণা নাই আজকের এই মাহফিল শেষে সে সকল বন্ধুদের সাথে সে সকল ভাইদের সাথে সম্মানিত মাসের এই কনসেপ্ট যেটা কোরআন বর্ণিত যেটা হাদিস বর্ণিত যেটা মানুষ বেশিরভাগ মানুষ জানে না সেটা আমরা অন্যদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ তাহলে সম্মানিতে চার মাসের প্রথম করণীয় হলো আল্লাহ যেহেতু সম্মান দিয়েছেন একটা সম্মানিত মাস যাচ্ছে অতিবাহিত হচ্ছে সম্মানিত মাসে আমি প্রবেশ করে গেছি এই কথাটা মনে করে এই মাসটাকে বিশেষভাবে মনে মনে রেসপেক্ট করা সম্মান প্রদর্শন করা যেটা সাধারণ মাস না সাথে মাসে সানিয়ার একটা পার্থক্য আছে এই কথা আমাদের মনে রাখতে হবে অথচ বাস্তবতা মাস যেভাবে যায় আমাদের রজব মাসও একইভাবে যায় রজব মাস ঢুকেছে জমাদার স্থানীয় মাস শেষ হয়ে এতে আমাদের তেমন কোনো বিহিত নাই আমাদের মধ্যে তেমন কোনো মানসিক পরিবর্তন এখান থেকে বোঝা যায় এই সম্মানিত মাসের সম্মান আমরা মনে মনে প্রদর্শন করছি অতএব আমরা সম্মানিত মানুষ মাসের সম্মান আমরা মনে মনে ধারণ করব ঠিক আছে তো ইনশাল্লাহ